নমস্কার। জন্মগ্রহণ করলে মৃত্যু আমাদের হবে, এটাই চরম সত্য, এটাই শাশ্বত। কিন্তু অকাল মৃত্যু কখনোই কাম্য না। একটা হরস্কোপ দেখে ঠিক কতদিন আমরা বাঁচব তা বলা না গেলেও মোটামুটিভাবে জাতক জাতিকা স্বল্পায়ু না মধ্যমায়ু না দীর্ঘায়ু তা কিন্তু বলা যায়। এছাড়াও সর্বাধিক গুরুত্বপূর্ণ যে জিনিসটা আয়ুর জন্য সর্বাধিক ঘাতক সময়কাল, অর্থাৎ সর্বাধিক খারাপ দশা বা টাইম পিরিয়ড, যে সময়ে মৃত্যুর সম্ভাবনা সর্বাধিক থাকে তা অল্প জ্যোতিষ জ্ঞান দ্বারাই আমরা বুঝতে পারি। আশা করি আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন কেন এইরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি আপনারা ঠিক বুঝতে পারবেন। আমাদের জীবনের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ ভাব হলো ফার্স্ট হাউস, অর্থাৎ লগ্ন ভাব। ধরুন আপনি একজন মেষ লগ্নের ব্যক্তি, সেক্ষেত্রে এই ফার্স্ট হাউস বা প্রথম ভাব আমাদের আয়ু বাড়াতে সাহায্য করে, আমাদের হেলথ ভালো, শরীর ভালো, অর্থাৎ আয়ুও ভালো হবে, অর্থাৎ আয়ু বাড়ায় ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাব। অষ্টম ভাবকে আয়ুর ভাব বা লংজিভিটিও বলা হয়, তাই অষ্টম ভাবও আয়ু বাড়ায়। এছাড়াও অষ্টমের অষ্টম ভাবত ভাবম অনুসারে অষ্টমের অষ্টম আমাদের কারেজ, পুরুষার্থের ভাব, তাই তৃতীয় ভাব ও আয়ু বাড়াতে সাহায্য করে। তাহলে আয়ু কমাবে কারা? এই সমস্ত ভাবগুলোর দ্বাদশ ভাবগুলো। আমরা জানি কোনো ভাবের দ্বাদশ ভাব সেই ভাবের হানি করে বা সেই ভাবকে কমায়। সুতরাং আয়ু কমাবে ফার্স্ট হাউসের দ্বাদশ ভাব, জন্মকুণ্ডলীর 12th house, তৃতীয় ভাবের দ্বাদশ ভাব জন্মকুণ্ডলীর সেকেন্ড হাউস, এবং অষ্টম ভাবের দ্বাদশ ভাব জন্মকুণ্ডলীর সপ্তম ভাব, অর্থাৎ 2, 7, 12 এই তিনটে ভাব আমাদের আয়ু কমায়। আমরা জানি যে দ্বিতীয় ভাব ধন, কুটুম, বাণীর ভাব, সেই হিসাবে খুব ভালো ভাব। সপ্তম ভাব আমাদের ম্যারেজ, রিলেশনশিপের ভাব, বিজনেসের ভাব, সেই হিসাবে সপ্তম ভাবও ভালো। দ্বাদশ ভাব ফরেনের ভাব, ত্যাগ, মুক্তি, ইনভেস্টমেন্টের ভাব, তাই দ্বাদশ ভাব সেই হিসাবে ভালো। কিন্তু আয়ুর জন্য এই তিনটে ভাব আদৌ ভালো না, আয়ুর হানি করে। এইবার যদি আমরা একটা দাঁড়িপাল্লাকে কল্পনা করি, একদিকে রাখছি আয়ু বাড়ানোর ভাবগুলো অর্থাৎ 1, 3, 8কে, আর একদিকে আয়ু কমানোর ভাব 2, 7, 12কে। যদি 1, 3, 8 অর্থাৎ আয়ু বাড়ানো ভাবের শক্তি বেশি হয়ে যায় 2, 7, 12-র থেকে, তাহলে আয়ু বাড়বে। আবার 2, 7, 12 আয়ু কমানোর ভাবের শক্তি যদি আয়ু বাড়ানোর ভাবের শক্তির থেকে বেড়ে যায়, 1, 3, 8-এর থেকে বেড়ে যায়, তাহলে আয়ু কমবে। এইবারে আমরা বাস্তব কিছু হরস্কোপের উপরে এই নিয়মটা অ্যাপ্লাই করব। আমার পরিচিত এক ভদ্রলোকের 1978-এ জন্ম, ওনার মীন লগ্ন, লগ্নেই কেতু, তাহলে সপ্তমে রাহু থাকবেই। মিথুন রাশিতে রয়েছে চন্দ্র, কর্কটে বৃহস্পতি, সিংহে শনি, তুলাতে শুক্র, এইখানে রবি, বুধ বৃশ্চিকে এবং মঙ্গল। এই হচ্ছে ওনার হরস্কোপটা। আমরা দেখব প্রথমে আয়ু বাড়ানোর ভাবগুলোর শক্তি। আমি শুধু লর্ডগুলোই দেখছি। ফার্স্ট লর্ড অর্থাৎ বৃহস্পতি দেখুন উচ্চস্থ রয়েছে, সুতরাং ফার্স্ট লর্ড বা প্রথম ভাব ভালো রয়েছে। থার্ড লর্ড বা তৃতীয় পতি শুক্র, তৃতীয় পতি শুক্র নিজের ঘরেতে, তাই তৃতীয় পতিও ভালো। অষ্টম পতি এই লগ্নের জন্য শুক্র, সেও নিজের ঘরেতে। সুতরাং 1, 3, 8 তিনটে ভাবই শক্তিশালী। আয়ু কমানোর ভাবগুলো দ্বিতীয় পতি মঙ্গল, দ্বিতীয় পতি মঙ্গল নিজের ঘরে আছে, কিন্তু ষষ্ঠপতি রবির সাথে এবং শত্রু বুধের সাথে আছে বলে কিছুটা হলেও দুর্বল। আমি মোটের উপরে অ্যাভারেজই নিচ্ছি।
সপ্তমপতি অর্থাৎ বুধ, সপ্তমপতি বুধ দেখুন শত্রুর ঘরে, মঙ্গলের ঘরে, মঙ্গলের সাথে, তাই বুধ খারাপ। দ্বাদশপতি শনি, শনি রবির ঘরেতে এবং ষষ্ঠ ভাবেতে, সেই হিসাবে শনিও দুর্বল। অর্থাৎ আয়ু বাড়ানোর ভাবগুলো শক্তিশালী, আয়ু কমানোর ভাবগুলো দুর্বল। সুতরাং এই ব্যক্তি দীর্ঘায়ু হবে, এটা আশা করা যায়। এবারে আরও একটা হরোস্কোপে আমরা এই নিয়ম অ্যাপ্লাই করব। এনার বৃষলগ্ন, পঞ্চমে রয়েছে বুধ, ষষ্ঠে রবি, শুক্র, রাহু, তার মানে উল্টো দিকে কেতু থাকবে। 1995-এ জন্ম। বৃশ্চিকে মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি, কুম্ভে শনি বক্রী। তাহলে এবার এই নিয়ম অনুসারে আমরা অ্যাপ্লাই করি। প্রথমে দেখব ফার্স্ট লর্ড লগ্নপতি। লগ্নপতি শুক্র, শুক্র ষষ্ঠ ভাবেতে কিন্তু নিজের ঘরে আছে, রবি রাহুর দ্বারা পীড়িত আছে, তাই আমি ওভারঅল অ্যাভারেজই নিচ্ছি। তারপরে দেখব আমরা তৃতীয় পতি, আয়ু বাড়ানোর ভাব। তৃতীয় পতি চন্দ্র দেখুন নিচস্থ রয়েছে, ত্রিসরায়ের অধিপতি বৃহস্পতি, অষ্টমপতি বৃহস্পতির সাথে, তাই চন্দ্র এখানে পীড়িত হয়ে গেল। অষ্টমপতি বৃহস্পতি, অষ্টমের দ্বাদশ সপ্তমে রয়েছে, সেই হিসাবে দুর্বল, তার সাথে নিচস্থ চন্দ্র, ম্যালিফিক গ্রহ মঙ্গল, সুতরাং অষ্টমপতি বৃহস্পতিও পীড়িত। এবার আয়ু কমানোর ভাবগুলো, দ্বিতীয় পতি বুধ পঞ্চমে শুভ স্থানে এবং উচ্চস্থ, দ্বিতীয় পতি খুব শুভ।
সপ্তমপতি হল মঙ্গল। সপ্তমপতি মঙ্গল দেখুন নিজের ঘরে আছে, কিন্তু নিচস্থ চন্দ্রের সাথে আবার অষ্টমপতি একাদশপতি বৃহস্পতির সাথে থাকার জন্য মঙ্গল খুব ভালো না বা খুব খারাপও না, অ্যাভারেজ বলা যায়। ঠিক তেমনইভাবে এই লগ্নের জন্য দ্বাদশপতিও মঙ্গল, সেও নিজের ঘরে আছে, কিন্তু কিছুটা হলেও পীড়িত হচ্ছে, তাই অ্যাভারেজ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এখানে আয়ু বাড়ানোর ভাবগুলো বেশ দুর্বল, আয়ু কমানোর ভাবগুলো তুলনামূলকভাবে সবল বা শক্তিশালী। সুতরাং এই জাতিকার, এটা একটা জাতিকার ছক, এই জাতিকার স্বল্পায়ু থেকে মধ্যমায়ুর মধ্যে হওয়া উচিত। এই রকম ক্ষেত্রে যাদেরই স্বল্পায়ুর সম্ভাবনা থাকে সেক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হলো দশা বিচার বা টাইম পিরিয়ড বিচার আমাদের করতেই হবে। যদি দেখা যায় যে কোনো ঘাতক দশা চলছে না, সেক্ষেত্রে হরস্কোপে স্বল্পায়ুর সম্ভাবনা থাকলেও বা মধ্যমায়ুর সম্ভাবনা থাকলেও অকাল মৃত্যু হবে না। লঘু পরাশরী অনুসারে যে আয়ু কমানোর তিনটে ভাব 2, 7, 12, তার মধ্যে এই দ্বাদশ ভাবকে নিউট্রাল বলা হয়, আর বাকি দুটো ভাব এই দ্বিতীয় এবং সপ্তম, এই দুটো ভাবকে মারক বলা হয়। একটি শ্লোক অনুসারে দ্বিতীয় বা সপ্তম পতির দশা যখন চলে সেই অবস্থায় যদি ত্রিসরায়ের অধিপতিগুলো অর্থাৎ 3, 6, একাদশ ভাবের অধিপতি যদি অন্তর্দশায় অ্যাক্টিভ থাকে, অর্থাৎ দ্বিতীয় বা সপ্তম পতির দশায় 3, 6 একাদশের অধিপতিরা অন্তর্দশায় এলে অকাল মৃত্যু বা মৃত্যু হতে পারে কিংবা মৃত্যুতুল্য কষ্ট দিতে পারে। এই জাতিকার 2003 থেকে 2020 পর্যন্ত বুধের দশা। বুধ দেখুন দ্বিতীয় পতি, সেই হিসাবে মহাদশাতে দ্বিতীয় ভাব অ্যাক্টিভ, অর্থাৎ মারকপতি অ্যাক্টিভ। এর মধ্যে অন্তর্দশাতে 2016 থেকে 2018-র প্রথম দিক পর্যন্ত অন্তর্দশাতে বৃহস্পতি অ্যাক্টিভ ছিল। বৃহস্পতি এই লগ্নের জন্য একাদশপতি, অর্থাৎ 3, 6 একাদশের মালিকগুলো হলো ত্রিসরায়ের অধিপতি। অন্তর্দশাতে একাদশ ভাব অ্যাক্টিভ ছিল 2016 থেকে 2018-র প্রথম দিক পর্যন্ত। এর মধ্যে 2017-তে হঠাৎ করে পৃথিবী ছেড়ে ইনি চলে যান, হঠাৎ মৃত্যু হয়। প্রসঙ্গত বলে রাখি, এনার বাবা মা এনাকে খুব বিখ্যাত বড় এক অ্যাস্ট্রোলজারের কাছে নিয়ে গিয়েছিলেন যখন এনার বয়স 17-18 বছর ছিল। এই বয়সের ছেলে মেয়েদের যেটা নর্মাল প্রশ্ন পড়াশুনো নিয়ে, সেই হিসাবে ওনারা প্রশ্নও করেছিলেন। অ্যাস্ট্রোলজার বুধকে পাওয়ার দিতে অর্থাৎ পান্না পড়তে সাজেস্ট করেছিলেন। পয়সার অভাব নেই, পান্না ওনারা দিয়ে দিয়েছেন, পান্না পড়েও ছিলেন। কিন্তু আমাদের মাথায় সেই হিসাবে পঞ্চমপতি বুধ এবং দশাও চলছে বুধ, সেই হিসাবে পড়াশোনার জন্য হয়তো কিছুটা ভালো রেজাল্ট দিয়েছে। কিন্তু যেহেতু দ্বিতীয় পতিও বুধ এবং ছকের মধ্যে স্বল্পায়ুর একটা সম্ভাবনা রয়েছে, তাই বুধকে শক্তি দেওয়ার জন্য অনেকটা ভস্যে ঘি ঢালার মতো কাজ হয়েছে। আমার মতে যদি এই লগ্নপতি শুক্রকে শক্তিশালী করা হতো, পাওয়ার দেওয়া হতো, আর দ্বিতীয় পতি বুধকে যদি ডাউন করা হতো বা বুধের দান করা হতো, তাহলে মনে হয় এই 2003 থেকে 2020 এই বুধের অর্থাৎ এই মারকপতির দশাটাকে এড়ানো যেত। তাহলে বুঝতে পারছেন কোনো গ্রহকে পাওয়ার দেয়া কতটা বা সঠিক গ্রহকে পাওয়ার দেয়া কতটা গুরুত্বপূর্ণ। তাহলে আজকের মতো শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।